আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগতম Faruk Education Academy channel. প্রিয় ভিউয়ার্স, অনার্স ভর্তির প্রথম রিলিজ স্লিপের আবেদন শুরু হয়ে গেছে। অনার্স দুই হাজার তেইশ চব্বিশ ভর্তি কার্যক্রম রিলিজ স্লিপের অনলাইন আবেদন একুশ তারিখ পাঁচ মাস দুই হাজার চব্বিশ তারিখ বিকাল চারটা থেকে শুরু করা হয়েছে। আর আবেদন প্রক্রিয়াটি চলবে ছয় তারিখ ছয় মাস দুই হাজার চব্বিশ রাত বারোটা পর্যন্ত। এখানে যারা আবেদন করতে পারবে, যে সকল শিক্ষার্থীরা এখানে আবেদন করবে, প্রথম হচ্ছে প্রথম ও দ্বিতীয় মেধা তালিকা যারা স্থান পায়নি তারা আবেদন করতে পারবে। দ্বিতীয়ত হচ্ছে প্রথম ও দ্বিতীয় মেধা তালিকায় স্থান পেয়েও ভর্তি হয়নি তারাও আবেদন করতে পারবে। তিন নাম্বারটা হচ্ছে প্রথম ও দ্বিতীয় মেধা তালিকায় ভর্তি হয়ে পরবর্তীতে ভর্তি কার্যক্রম বাতিল করেছে বা করবে তারাও রিলিজ স্লিপে আবেদন করার সুযোগ পাবেন। তবে সিট খালি থাকা সাপেক্ষে চাইলে পূর্বে আবেদনকৃত কলেজ সহ মোট পাঁচটি কলেজে রিলিজ স্লিপে আবেদন করা যাবে। আপনাদের কারো যদি কোনো প্রশ্ন থেকে থাকে এছাড়া, তাহলে আমাকে কমেন্ট করে জানিয়ে দিন এবং পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ভিডিও ভিডিওতে একটা লাইক দিয়ে বন্ধুদের মাঝে শেয়ার করুন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।